সবাই জানেন যে বাংলাদেশে শহীদ জিয়া পরিবারের ওপর যে নির্মম নির্বাচার অত্যাচার হয়েছে, আমাদের নেত্রী, দেশনেত্রী, বাংলাদেশের সবচেয়ে জনদরদি নেত্রী, সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে যেতে হয়েছে। আপনারা জানেন যে তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে এবং দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। আপনারা আরও জানেন যে তার ছোট ছেলে আরাফাত রহমান কোকো বিদেশের মাটিতে তিলে তিলে নির্মম নির্মমতার শিকার হয়ে আত্মবিসর্জন দিয়েছে। তার ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়া আমাদের প্রিয় ম্যাডামের মেজ বোনের মেজ ছেলে ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন, যিনি ডোমার ডিমলার সাবেক সংসদ সদস্য, যিনি নীলফামারী জেলার একজন ভারপ্রাপ্ত সাবেক সভাপতি, ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের সবচেয়ে জনপ্রিয় নেতা তুহিন সাহেবের উপর যে নির্মম মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, সেই মিথ্যা মামলার কারণে তথাকথিত ওয়ান ইলেভেনের সরকার ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে তাকে দশ বছর এবং তেরো বছর কারাদণ্ড দেয়। পরিবর্তিত পরিস্থিতিতে পাঁচই আগস্টের পরে আমাদের প্রত্যাশা ছিল যে বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ যে গণতন্ত্রকামী নেতাকর্মীদের সকল মিথ্যা মামলা, সকল অপবাদ থেকে তাদেরকে মুক্ত করা হবে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার তা করে নাই। এমনকি এই মামলা স্থগিত চেয়ে যে আবেদন করা হয়েছিল, সেই আবেদনটি আমাদের সাইফুল্লাহ পান্না প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টার সচিব এবং মুখ্য সচিব, তারা ষড়যন্ত্র করে তার ফাইল হারিয়ে ফেলেছিল এবং পরবর্তীতে তার মামলা স্থগিত করা হয় নাই। আমরা আরও জানি যে জামাতে ইসলামের লিডার তাহের ভাইয়ের মামলা স্থগিত করা হয়েছে। আমরা আরও জানি যে তাদের যারা পছন্দের লোক তাদের মামলা স্থগিত করা হয়েছে, কিন্তু জিয়া পরিবারের সদস্য হিসেবে তুহিন সাহেবের মামলা স্থগিত করা হয় নাই। তার পরবর্তীতে উনি এসে ওনাকে কারাগারে প্রেরণ করা হয় এবং উনি উচ্চ আদালত থেকে নিয়মতান্ত্রিক উপায়ে মুক্তি পান। এই তার মুক্তিতে আমাদের আদর্শের প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পার্ঘ্য অর্পণ করে এবং তার রুহের মাগফিরাত কামনা করে আগামী দিনের আন্দোলন এবং আগামী দিনের গণতান্ত্রিক সকল উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য আজকের এই অনুষ্ঠান। আমি মোহাম্মদ রুহুল আমিন, সহসভাপতি জাতীয়তাবাদী প্রচার দল এবং ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের সাথে তিরিশ বছর ধরে রাজনৈতিক এবং তার উন্নয়নমূলক কর্মকাণ্ড দেখে আসতেছে।
আমরা তুহিন ভাই আসবে, তুহিন ভাই ফুলের মালা দিবে জিয়া রহমানের মাজারে, তো এই জন্য আসছি আমরা সবাই একত্রিত হয়ে। আমরা এর আগে কখনো এইভাবে আসতে পারি নাই, আমরা তো দাঁড়াইতেই পারতাম না রাস্তায়। এখন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে আছি, ভালো লাগছে।
আমরা তো স্বাধীনতার বিচার, ওদের বিচার করতে হবে। স্বাধীনতা পাচ্ছি না, আমরা পাওয়ার আশায় আছি। এখন তো কিছুটা স্বাধীনতা ভোগ করছি, আরও স্বাধীনতা ভোগ করবো। তাদের যদি সাজা হয়, তাদের বিচারের মাধ্যমে সাজা হয়, অন্যায় বিচার হয়, তাহলে আমরা ইনশাল্লাহ পুরোপুরি স্বাধীনতা পেয়ে যাবো ইনশাল্লাহ। আমি মোহাম্মদ ওয়াহিদুল হাসান দীপু, আমি এলিফেন্ট কম্পিউটার সমিতির সভাপতি।
আমরা আসছি আমাদের প্রিয় নেতা শাহরিন ইসলাম তুহিন ভাই জেল থেকে মুক্তি পাওয়ার কারণে আমরা আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাজারে আমরা পুষ্পস্তবক অর্পণ করবো আজকে। আমার নাম হেলাল উদ্দিন, আমি সাংগঠনিক সম্পাদক ডিমলা উপজেলা বিএনপি নীলফামারী।
আমার অনুভূতি, আজকে সতেরো বছর পর আমাদের সাবেক সভাপতি এবং সাবেক সাংসদ ইঞ্জিনিয়ার শাহরিন তুহিন আজকে জামিনে মুক্ত হয়ে মুক্তভাবে জিয়াউর রহমান সাহেবের মাজারে পুষ্পমাল্য অর্পণ করবেন। আমি জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা রঞ্জু।
যার অন্তর মন সবসময় চায় যে এলাকার উন্নয়ন, সে এত ভালো মানুষ, এত সৎ, তাদের তার এই সততা, নিষ্ঠা এবং কাজের উন্নয়নের কাজের জন্য এলাকার মানুষ তাকে মানে এত বেশি ভক্তি করে, এত বেশি সম্মান করে যে তুহিন ছাড়া এই আমাদের নীলফামারী জেলা অচল। কারণ নীলফামারী জেলা এটা হচ্ছে আমাদের নেতাদের কথা নয়, এটা সাধারণ মানুষের কথা হচ্ছে যে তুহিন হচ্ছে এই এলাকার মাটি এবং মানুষের নেতা। আজ তুই দীর্ঘদিন পর তুহিন ভাই আসছে, এলাকা মনে হচ্ছে যে একটা এমন অবস্থা যে সব দল মত নির্বিশেষে সবাই উজ্জীবিত, যেখানে আর কোনো রাজনীতি নাই, কোনো দল নাই। তুহিন ভাই যেখানে আমরা সেখানে। তুহিনের নেতৃত্বে এই এলাকাকে আমরা একটা আরও উন্নয়ন এবং উন্নয়নের একটা মডেল আমরা তৈরি করবো সারা বাংলাদেশের মধ্যে।
কিন্তু আমার মনে হয় এখন আমরা এই সতেরো বছর পরে হয়তো আমরা বুঝতে পারছি যে ওনাকে আমাদের কি দরকার। আমি পাশাপাশি বলবো ডোমা ডিমলার মানুষকে, এবার অন্তত ভুল করিও না, তোমাদের ভুল করলে আমরা গোটা নীলফামারী জেলার মানুষ ভুল করব।
নীলফামারী জেলা বিএনপি সাবেক সভাপতি, সাবেক এমপি নীলফামারী এক আসনের আমাদের প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী দীর্ঘ আঠারো বছর পরে দেশে এসে আইনি প্রক্রিয়ার মাধ্যমে উনি কারা কারা ভোগ করে যখন মুক্ত হন, মুক্ত নেতা কর্মীদেরকে নিয়ে আজকে আমাদের আদর্শিক অভিভাবক, আমাদের সংগঠনের অভিভাবক, বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের মাজারে আজকে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য আসেন। হাজার হাজার নেতাকর্মী নীলফামারী থেকে এসছে বিভিন্ন পর্যায়ে। আমরা সবাই আবেগে উদ্বেলিত। আঠারো বছর বিভিন্ন কারণে, ফ্যাসিস্ট রিজমের কারণে রিজিমের কারণে আমরা আমাদের প্রিয় নেতাকে দেশে পাইনি। এখন তৃণমূলের নেতাকর্মীরা তাকে পেয়ে, কাছে পেয়ে অত্যন্ত আবেগে উদ্বেলিত। এটি গণতান্ত্রিক ধারাবাহিকতা সামনে থাকবে, নির্বাচন হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, আমরা এটি নির্বাচিত সরকার পাবো সেই দিনের অপেক্ষা এবং আগামী একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আজকের এই দিনটি আমাদের জন্য একটি মাহেন্দ্রক্ষণ হিসাবে আমাদের স্মৃতিতে থেকে যাবে। আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন চৌধুরী, সাধারণ সম্পাদক, নীলফামারী জেলা যুবদল।
নীলফামারী।
ভাই বাইরে ভাই, জোরে বলো, সবাই বলো।
ভাই রে ভাই, জোরে বলো, তুহিন ভাই, তুহিন ভাই, তুহিন ভাই।